কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই যে দেখো, আমার জামাই বাজার করে নিয়ে আইছে সন্ধ্যার দিকে। সন্ধ্যার বাজার হয়েছে এখানে, তো ওখান থেকে বাজার করে নিয়ে আইছে। তা বন্ধুরা, আজকে আমি সারাদিনে দিনের বেলার ব্লগ দিতে পারি নাই, কারণ আমার শরীরটা খুবই খারাপ আছিল সকালবেলার থেকে। কোমরের ব্যথা কই নাই আগের ভিডিওতে, ওই কোমরের ব্যথা লইয়া পেট বিষ লইয়া আমি সারাদিন কিছু করতেই পারি নাই, তো দিনের বেলার ব্লগ দিতেই পারি নাই। তো এই যে সন্ধ্যা টাইমে আমার জামাই কামের থেকে আইছিল, আবার পরে এই যে বাজার করে নিয়ে আইছে, সবজি, ডিম এগুলা নিয়ে আইছে। তো আজকেও রান্না করব, আর তুমগরে আমি দেখামু আমার জামাই কিভাবে রান্না করে। তো তোমরা আমার পাশে থেকো, আমারে অল্প সাপোর্ট কইরা আমার আগে যাইতে সাহায্য কইরো। তো এই যে দেখো, বাজার করে নিয়ে আইলো মরিচ, আলু, টমেটো, এগুলো সব নিয়ে আইলো। তো ওখানে রান্না করব। আমার দিনের বেলা শরীরটা খুবই খারাপ আছিল, ওখানে অল্প ওষুধ খাওয়ার পরে অল্প ভালো হয়েছি। তো আমি ভাতটা কুকারে বানিয়ে রাখছি, ওখানে সবজিটা বানাইবো। আর এমনিও রান্না বান্না খুব ভালোই পায়। তো ডিম আলুগুলা সিদ্ধ করে নিব আগে, পরে সবজিটা বানাইবো। তো দেখো আমার জামাই কিভাবে রান্না করে, এই রেসিপিটা তোমার সামনে আমি দেখামু। তো এনে আনছিল ছয়টা ডিম, তো তিনটা বানাইছে আর তিনটা কালকে লেগে রাখা দিছে, বা কালকে আমি আমার মাইয়ারে সিদ্ধ করে দিমু। তো তিনটা এখানে সিদ্ধ করে রাখছে, আমরা দুইজনে দুইটা খামু, আর একটা সকালে কামে যাইব যে, ও টিফিনে করে নিয়ে যাইবো। এত সকালে বৃষ্টি পড়ে তো সকালে উঠা যায় না, রান্না বান্না করা দেরি হয়। তো রাত্রেবেলায় সবজিটা বানিয়ে রাখি, তো সকালবেলা ভাত আর কিবা একটা ভাজি করলে হয়ে যায়। গরম ভাতটা, ভাতটা গরম নেয়, আর সবজিটা রাত্রের হইলেও গরম করে নেওয়া যায়। তো এখানে আলুটা কাটতে নিল। তো দেখো, আলু কাটটা সুন্দর করে ধুইয়া লইব। ও মানে মাইয়া মানুষের কাম সবই পারে, মানে রান্না বান্না খুবই ভালো পারে। তো কিছু না, আমি বেমার হইলে কিছু না পারলেও রান্নাটা কইরাই রাখে। এই যে দেখো, আলু কাইটটা ধুইয়া সিদ্ধ বয়াই দিল ডিমের লগে। তো সকালবেলার খাবার লেগে কতগুলা বন নিয়ে আইছে, তো এটা আমার রাখতে কইতাছে, আমি রাখা দিমু। তো এই যে সিদ্ধ হয়ে গেছে, এগুলা নামাইলো। এখন এগুলা ঠান্ডা জল দিয়া ঠান্ডা করব।
তো বন্ধুরা, তোমরা কও, তুমগর বরে জামাইয়ে কোনোদিন রান্না করে নাকি তুমগর ঘরে? যদি তুমগর জামাই এরকম রান্না করে এবং বউরে সহায় করে বা বউর বেমার সেমার হইলে জামাই এমনি করে রান্দা সাহায্য করে, রান্দাত সাহায্য করে, তো কমেন্ট করে জানাইও। আমারে কিন্তু খুবই সাহায্য করে রান্দা কামে। তো এই যে দেখো, আদা রসুন ওইগুলা ছেঁচা লইব, মানে আমগর পাটা কিনা, মশলা বাটা পাটাটা কিনাই হয় নাই। তো ওইটা একদিন বাজারে গেলে কিনে আনতে লাগবো। তো এখন আমরা এমনি করেই আদা রসুনগুলা ছেঁচা নিই। আমরা এমনিও বেশি, আমি রান্না করলে তো মশলা কম দেই, কারণ আমার তো প্রচুর বেমারে ধরছে শরীরে, তো আমি তেল মশলা কম খাই। তো ও রান্না করলে আমি মানা করলেও ও দিয়া দেয়। তো কি করা যায় আর, রান্ধে যে এটাই বড় আরো। তো আমার খাওয়ার মধ্যে এত ইয়ে নাই, যেমনি রানলেও রান্ধুক, অল্প খাইতে পারলেই হয়েছে আরো। তো এমনি তো ভালোই রান্ধে, কোনো খারাপ হয় না, খাইতেও স্বাদ হয়। তো এই যে আলুগুলা ছুলাই নিব এখন। তো দিনের বেলায় আমার খুবই শরীর খারাপ আছিল। সকালবেলা তো আমি বিছনা থেকে উঠতেই পারি নাই কোমরের ব্যথায়। তো আমার অল্প লাল চা করে দিছিল, একটা বিস্কুট দিয়ে খাইছিলাম, ওই খাওয়াই সারাদিন। ভাতও খাইতে পারি নাই সারাদিন। খালি মাইয়াটারে যেন তেন স্নান করাইলাম, অল্প কাপড়গুলো ধোয়া কইরা তারপরে ওরে খাওয়াইলাম। আমি আর কিচ্ছু আমার দিকে যত্ন নিই নাই আজকে। তো সারাদিন আমার এমনিই গেল। তো ভাবলাম কিছু তো দেওয়া যা গেল না, তো আজকে ওইটাই ব্লগ বানাই দিলাম, রাত্রের রান্নার একটা রেসিপি। তো এখানে সমস্ত সবজি কাটটা নিল, মরিচ, টমেটো, আলু ছুলাই নিল, রসুনগুলা ছুলাই ছুলাই ধুইয়া নিল। এখন ডিম ছুলানি বাকি আছে, ডিমগুলো ছুলাই নিব। আর আমগো রান্নাঘরের অবস্থাটা দেখো বন্ধুরা, কি হইছে, জল পইরা এই ওই মেঘে। আমি কই না, টিনগুলা ফুটা যে সব জল ঘরে পড়ে, এই অবস্থা হয়ে আছে ঘর। আর আমারও কোমর ব্যথা, না লেপতে পারতাছি না সাফা করতে পারতাছি, এমনি দিন যাইতাছে। আরে বন্ধুরা, আমগর এই আলমারিটা দেখছো, এটা কিন্তু ভাঙ্গা, ওই দিনকে এটা পইরা গেছিল, পরে আমরা আবার উঠাই এটারে ঠিক করছি ইটা সিটা দিয়া। জানো তো বন্ধুরা, বস্তু মানে এখন যে দাম হইছে, আমরা তো সব ভাবতেই পারি না যে কিনতে পারুম বা কিছু। তো যোনটা আছে ওইটা দিয়েই আমরা কাম চালাইতাছি। তো ডিমে ও লবণ আর হলদি গুঁড়া দিয়া মাইখা নিতেছে।
তো তোমরা প্রথমের থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, তাইলে গম পাইবা কিভাবে রান্ধে ও। তো আগেও কোনো কত ভিডিওতে আছে ও রান্না করার, তো রান্না করে তো ভালোই পাইব।
বন্ধুরা কই?
তো বন্ধুরা, ডিমটা ভাইজা নিয়ে তরকারিটা সম্বার দিয়া দিল। তো এনে কতগুলা পেঁয়াজ কাটটা কুচি করে কাটটা লইছিল, তো ওটা দিয়ে সম্বার দিয়া দিল। আর ডিমটা কিন্তু সুন্দর করে ভাজছে, একদম লাল করে। আর এখানে ছেঁচা দিয়েছিল আদা রসুন, তো ওইটাও দিয়া দিল। তো বন্ধুরা, আমি যে ভয়েস ওভার দিতেছি, তো আমার ভয়েসটা মানে ভলিউমটা বহুত কম, কারণ আমি জোরে কইতে পারি না। আমার ঘরের লগে আমার পাশের ঘর, আমার ভাসুরের ঘর, শ্বশুর শাশুড়ি ঘর আছে। তো আমি যদি এমনি ভয়েস ওভার দেওয়া শুনে, তো ওরা ভাববো ভিডিওতে কি করে, কত কিছু কথা ভাববো, হাসবো, কত কিছু মন্দ কথা কইব। তো ওর লাগে মানে আমি জোরে কইতে পারি না। তো ভয়েসটা আমার কম কইরা কই তো, তো ভিডিওতে মানে বেশি ভয়েসটা আসে না। তোমরা পারলে ভলিউমটা অল্প বাড়ায় নিও দেখার টাইমে। তো ভিডিও বানাই যে ওইটাও বহুত কথা শুনতে লাগে, তো ওইটাও আমি ঘরের ভিতরেই করি কাম কাজগুলা, বাইরের ভিডিও তো করতেই পারি না, কারণ ক্যামেরা ধরলে তো দেখবো ওরা, তো দেখলেই তো হাসবো, কথা শোনাইবো। ওর লাগে মানে বেশিরভাগ তো আমি বাইরে কাম করি বেশি, তো ওইগুলো তো তোমরা দেখানি হয় না। তো তোমরা যদি সাপোর্ট করো, ভালোবাসা দেও, তো হয়তো একদিন আমি বাইরেও ভিডিও করতে পারুম, যে অতটুকু লেভেলে আইতে পারলে আমি। তো এখন যদি তোমার হাতেই সব কিছু, তোমরা যদি আমার পাশে থাকো তো সব কিছু সম্ভব। তো মশলা টশলা দিয়া কষাই নিল, এখন ঝোল দিয়া ডিমটা দিয়া দিব।
তো আমার জিগাইতেছিল কতটুকু ঝোল দিব, কারণ এখনও রাইতেও খাইব সবজি, তো কালকেও নিয়ে যাইব। তো আমি কইলাম আর অল্প দিয়া দেও, তার অল্প দিল। আর দেখো কালারটা কি সুন্দর আইছে না তরকারি, খুব সুন্দর। এই জাল উঠতে পড়লো, তো খুব সুন্দর হয়েছে তরকারিটা। তো খাইতেও তো মনে স্বাদ হয়েছিল। এই যে দেখো, ওর তরকারি বানানি হয়ে গেল। এখন আমরা অল্প পরে ভাতটা খামু। তো আজকাল লাগে এইটুকুই, দেখাইবা আর একটা নতুন ভিডিওতে। তো তোমরা আমার পাশে থেকো আর ভালোবাসা দিও আর ভালোবাসা নিও।
লোলাটি কি করে লোলাটি? গামছা দিয়ে।
তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো। আজকাল লাগে এইটুকুই।